প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত আবহমান কবিতা থেকে 5 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ফুরোয় না তার কিছুই ফুরোয় না। পরের লাইনে লিখবে, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। দাঁড়িয়ে দেবে, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কার লেখা কোন কবিতার অংশ, মূল কাব্যগ্রন্থের নাম কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। উদ্ধৃতাংশটির মধ্য দিয়ে কবি প্রকৃতপক্ষে কি বোঝাতে চেয়েছেন? লিখবে, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী বিরচিত আবহমান কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। প্যারা চেঞ্জ করে লিখবে, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থ থেকে আলোচ্য কবিতাটি গৃহীত হয়েছে। দাঁড়িয়ে দেবে, প্যারা চেঞ্জ করবে। প্যারা চেঞ্জ করে লিখবে, আবহমান কবিতায় কবি চিরপ্রচলিত নানা ঘটনাসমূহের কথা উল্লেখ করেছেন। দাঁড়িয়ে দাও। কবি মানুষের কথা কমা প্রকৃতির কথা কমা প্রকৃতি ও মানুষের চিরন্তন সম্পর্কের কথা অতি সাবলীল ছন্দে ফুটিয়ে তুলেছেন। দাঁড়িয়ে দাও। উঠোনে লাউ মাচাটার পাশে দাঁড়ালে সন্ধ্যার বাতাসে ছোট্ট ফুলের দোল খাওয়া প্রকৃতির অপরূপ রূপের প্রকাশ। দাঁড়িয়ে দাও। সেখানে যেন কেউ এসেছিল বহু বছর আগে, কমা দাও, নিবিড় অনুরাগে কেউ বেঁধেছিল ঘর। দাঁড়িয়ে দাও। এই মাটিকে, হাওয়াকে গভীরভাবে ভালোবেসে বারবার মানুষ সেখানে ফিরে আসে। দাঁড়িয়ে দাও। মাতৃভূমির আস্বাদ চির আবহমান কালেই যেন বড় সুমধুর, কমা বড় হৃদয়স্পর্শী। দাঁড়িয়ে দাও।
আমাদের চিরচেনা প্রকৃতির গাছগাছালি, পাক পাখালি, ফুল ফল চিরদিনই আমাদের মনোজগতে বিশেষ আসন পেতে রয়েছে। দাঁড়িয়ে দাও। তাই নোটে গাছটি বুড়িয়ে যায়, কমা দাও, তবু কখনোই মুড়োয় না। দাঁড়িয়ে দেবে, প্যারা চেঞ্জ করে লিখবে, যাওয়া আসা অন্তহীন, কমা দাও, তাই একগুঁয়ে সত্তার দুরন্ত পিপাসার অবসান হয় না। দাঁড়িয়ে দাও। দুঃখ যন্ত্রণা নিরবধি, কমা, বাগানের কুন্দ ফুলের অমলিন হাসি হারিয়ে যায় না কখনোই। দাঁড়িয়ে দাও। পূর্বাকাশে সূর্যের আগমন, কমা, সান্ধ্য নদীর বয়ে চলা, ঠান্ডা বাতাস কখনোই ফুরোয় না। ড্যাশ দাও। প্রকৃতির বুকে আবহমান কাল ধরেই এদের নিয়ত সত্তা পরিলক্ষিত হয়। দাঁড়িয়ে দাও। তাই চিরকালের চেনা ছবি অমলিন থেকে যায় যুগ হাইফেন যুগান্তরে, কমা দাও। নোটে গাছ বয়সের ভারে বুড়িয়ে গেলেও কখনোই মুড়িয়ে যায় না। দাঁড়িয়ে দাও। তাই তো কবি লাউ মাচাটার পাশে দাঁড়িয়ে সন্ধ্যার বাতাসে ফুলের দোদুল্যমানতার আবহমানের চিত্রই তুলে ধরেছেন। ড্যাশ দাও, একটা ইনভার্টেড কমা দেবে, কবিতা দুটো লাইন লিখবে। ছোট্ট একটা ফুল দুলছে, কমা, ফুল দুলছে, কমা, ফুল, কমা, সন্ধ্যার বাতাসে। দাঁড়িয়ে দেবে, ইনভার্টেড কমা ক্লোজ করবে, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, বক্তা কাকে উদ্দেশ্য করে আলোচ্য কথাগুলি বলেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। কবি কেন উদ্ধৃত কথাগুলি বলেছেন তা কবিতা অবলম্বনে আলোচনা করো। উত্তর লিখবে, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী বিরচিত অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত আবহমান কবিতায় উদ্ধৃতাংশটির বক্তা হলেন কবি স্বয়ং। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, কবি কর্মক্লান্ত মানুষের উদ্দেশ্যে আলোচ্য মন্তব্যের অবতারণা করেছেন। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, আবহমান কবিতায় কবি উঠোনে দাঁড়ানোর কথা বলার মধ্য দিয়ে প্রকৃতপক্ষে কর্মমুখর মানুষকে টেনে আনতে চেয়েছেন প্রকৃতির কোলে, কমা দাও, জন্মভূমির কাছে, দাঁড়িয়ে দাও। কেননা জন্মভূমি কাছেই মানুষ পায় প্রকৃত ভালোবাসা, দাঁড়িয়ে দাও। স্বার্থপর এই পৃথিবীতে যখন প্রতিনিয়ত চলে বিরামহীন স্বার্থের দ্বন্দ্ব, তখন মাতৃভূমির স্নেহাঞ্চলেই সে পায় পরম আশ্রয়, কমা, সুখের স্পর্শ আর হৃদয়ের প্রশান্তি, দাঁড়িয়ে দাও। মানুষ চিরকাল শিকড়ের টানে ফিরে ফিরে আসে, দাঁড়িয়ে দাও। তাই উঠোনের লাউ মাচাটার পাশে গিয়ে দাঁড়ালে বোঝা যায় ছোট্ট ফুলের দোলা, কমা, বাতাসের স্পর্শ, দাঁড়িয়ে দাও। গভীর অনুরাগে কেউ সেখানে ঘর বেঁধেছিল, কমা দাও, কেউ বা হারিয়ে গিয়েছে কোথাও, দাঁড়িয়ে দাও। কিন্তু প্রকৃতি আবহমান কাল ধরে একইভাবে দাঁড়িয়ে রয়েছে এই পটভূমিতে, দাঁড়িয়ে দাও। প্রকৃতপক্ষে কবি মানুষের কথা, কমা, প্রকৃতির কথা, কমা, প্রকৃতি ও মানুষের চিরন্তন সম্পর্কের কথাই সাবলীল ছন্দে ফুটিয়ে তুলেছেন, দাঁড়িয়ে দাও। কবির মনে হয়েছে, কমা দাও, প্রকৃতির কোমল করস্পর্শে যন্ত্রকৃষ্ট কর্মমুখর মানুষ পেতে পারে পরম প্রশান্তি, দাঁড়িয়ে দাও। প্রকৃতির আকাশে বাতাসে ফুলে ফলে মমতার চিরনতুন চিরপুরাতন স্পর্শ মেলে, কমা দাও। তাই আবহমান কালব্যাপী মানুষের সঙ্গে গভীর একাত্মতা বিশ্ব প্রকৃতির, দাঁড়িয়ে দাও। সে কারণেই কবি উঠোনে লাউ মাচাটার পাশে দাঁড়াতে বলেছেন, যেখানে সন্ধ্যার বাতাসে ছোট্ট একটা ফুল দুলছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো তোমাদের সিলেবাসের বিষয় নিয়ে উপস্থিত থাকব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। সেই সঙ্গে বলে রাখি, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, আর তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো সে বিষয়ে তোমাদের মতামত কমেন্ট সেকশানে অবশ্যই উল্লেখ করো। আজকের এই পর্যন্ত, টাটা, বাই বাই।